আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ বাইশ মে বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বিধানসভা লোকসভায়ও টিকিট বিক্রির অভিযোগ, কংগ্রেসের ট্রেডিশন বললেন বিধায়ক সিদ্দিক। বেরেঙ্গা নাথপাড়া নদীবাঁধের অবস্থা বেহাল, বাইশের বন্যার পুনরাবৃত্তি আশঙ্কায় বাসিন্দারা। বন্ধ হয়ে গেল কাটিগড়ার বরাক সেতু, শুরু দুর্ভোগ, ফেরি সার্ভিসে অসন্তুষ্টি, ভাড়া নিচ্ছে ছাত্রদেরও। পুলিশের শূন্য পদে নিয়োগ শীঘ্রই, সেপ্টেম্বরে বিজ্ঞাপন, ঘোষণা মুখ্যমন্ত্রীর। আদালতে মামলার পাহাড়, দায়ী আইনজীবীরা, বললেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। মুখ্যমন্ত্রী এখন ঘুমে স্বপ্নেও দেখেন গৌরবকে, বললেন সাংসদ রকিবুল। স্বামী স্ত্রীর অন্তরঙ্গের ভিডিও ভাইরাল, গলায় জুতো পরিয়ে গ্রাম ঘুরানোর ঘটনায় গ্রেফতার পাঁচ শিলচরে। এবং সর্বশেষ খবরটি হল, স্থায়ী শান্তি ফেরানোর এটাই সুবর্ণ সুযোগ, কাশ্মীরের পূর্ণ রাজ্যের মর্যাদার দাবিতে প্রস্তাব পাশ আবদুল্লাদের। এবারে শুনুন বিস্তারিত খবর। চলতি বর্ষায় কাল হয়ে দাঁড়াতে পারে বেরেঙ্গা নাথপাড়া নদীবাঁধ। ইতিমধ্যে জল সম্পদ বিভাগের উদাসীনতায় বাঁধের সিংহভাগ তলিয়ে গিয়েছে বরাকের বুকে। যেটুকু অংশ এখনো টিকে আছে কোনো মতে, কতদিন থাকবে এরও কোনো নিশ্চয়তা নেই। এমন পরিস্থিতিতে বাইশের বন্যার পুনরাবৃত্তির আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকায়। স্থানীয়দের আশঙ্কা, নদীর জলস্তর স্বাভাবিকের চেয়ে একটু বাড়লেই ঘটে যেতে পারে মস্ত অঘটন। শিলচর শহর ও এর আশপাশ এলাকা তলিয়ে যেতে পারে মাত্র কয়েক মিনিটেই। বাইশের বন্যার পর বেরেঙ্গা দ্বিতীয় খণ্ড এলাকার নাথপাড়া নদীবাঁধের বেহাল অবস্থা নিয়ে শুরু হয় চর্চা। এর মধ্যে গত বছর বর্ষা এই নদীবাঁধের অবস্থা হয়ে পড়ে আরো বেহাল। স্থানীয়রা জানান, গত বছর নদীর জলস্তর বেড়ে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়ে বাঁধটি। আশঙ্কা দেখা দেয় বাঁধ ভেঙে প্রবল বন্যার। সে সময় সংস্কারের নামে মাটি ভর্তি বেগ ফেলে পরিস্থিতি কোনো মতে সামাল দেয় জল সম্পদ বিভাগ। কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই সেই সংস্কার কাজের চিহ্নমাত্র আর অবশিষ্ট নেই। ফলে এখন থেকেই আতঙ্ক তাড়া করছে সবাইকে। নদীবাঁধের অবস্থা পর্যবেক্ষণ করে স্থানীয়দের একাংশ জানিয়েছেন, বর্ষায় এই বাঁধ বরাকের স্রোত সামাল দিতে পারবে না। ফলে প্রয়োজনীয় সতর্কতামূলক ব্যবস্থা না নেওয়া হলে ঘটে যেতে পারে বড় ধরনের অঘটন। নদীর গতিপথ পরিবর্তনের আশঙ্কাকে উড়িয়ে দিচ্ছেন না তারা। এদিকে আবহাওয়া দপ্তরের পূর্বাভাসকে ঘিরে আশঙ্কার পারদ চড়ছে জেট গতিতে। একদিকে নদীবাঁধের সিংহভাগ তলিয়ে গিয়েছে বরাকে, সেই সঙ্গে দুদিন ধরে শুরু হয়েছে ধারাবর্ষণ। পূর্বাভাস বলছে টানা এক সপ্তাহ বা তারও বেশি সময় ধরে হতে পারে বৃষ্টি। তাছাড়া পার্শ্ববর্তী পাহাড়ি রাজ্যে অবিরাম বৃষ্টি হচ্ছে। এতে নতুন করে দুই হাজার বাইশ সালের পুনরাবৃত্তির আশঙ্কা বাড়ছে জনমনে।
অপরদিকে বন্ধ হয়ে গেল কাটিগড়ার Barak সেতু, শুরু দুর্ভোগ, ফেরি সার্ভিসে অসন্তুষ্টি, ভাড়া নিচ্ছে ছাত্রদেরও। বন্ধ হলো গেমন, শুরু হলো দুর্ভোগ। প্রথম দিনেই সাধারণ মানুষের একেবারে নাকানি চুবানি অবস্থা। ছাত্রছাত্রীদের পারাপারে হয়েছে ব্যাপক অসুবিধা। তিনটি ফেরি নৌকার কথা বলা হলেও ব্যবহার হলো মাত্র একটি, তাও চালু ছিল সন্ধ্যা ছয়টা পর্যন্ত। কিন্তু ওই ফেরি সেবা চব্বিশ ঘন্টা সচল রাখার দাবি উঠেছে সর্বত্র। পূর্ব ঘোষণা মতো বুধবার সকাল থেকে বন্ধ করা হয় কাটিগড়ার গেমন সেতু। যদিও পুরোপুরি বন্ধ হতে দুপুর বারোটা বেজে যায়, তবে এর আগেই লেগে যায় হইচই। কেন্দ্র সরকারের আওতাধীন এনএইচআইডিসিএল এদিন থেকে শুরু করেছে গুরুত্বপূর্ণ গেমন সেতুর সংস্কার কাজ, চলবে দুই মাস। এর আগে অবশ্য জেলা প্রশাসন ও পূর্ত বিভাগ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, কিন্তু বৃষ্টি ভেজা বুধবার সকাল হতেই শুরু হয় দৌড়াদৌড়ি। কালাইন থেকে বদরপুরগামী কিংবা বদরপুর শ্রীভূমি হাইলাকান্দি শিলচর অথবা ত্রিপুরা থেকে শিলং গুয়াহাটিগামী বেশ কিছু গাড়ি এবং সাধারণ মানুষ এদিন সকালে এসে হাজির হন গেমন সেতুর পাশে। প্রথমে এগুলো আটকে দিলেও পরে ছেড়ে দেয় পুলিশ। বেলা প্রায় বারোটা পর্যন্ত এভাবে চললেও এরপর পুরোদমে স্তব্ধ করা হয় গেমন ব্রিজ। বিকেল অবধি কিছু কিছু লোককে হেঁটে পারাপার করতে দেখা গেলেও সন্ধ্যার আগে তারও ইতি টানা হয়। জানা যায়, সেতু মেরামতের জন্য যন্ত্রপাতি এবং লোকজন সেতুর উপর এসে পড়ায় হেঁটে যাওয়া আর সম্ভব হয়নি। এদিকে সকাল থেকে ভিড় লাগে কাটিগড়া ফেরিঘাটে। থানার ঠিক সামনে থাকা ফেরি দিয়ে প্রথম দিকে ছাত্রছাত্রীদের পারাপার হতে দেখা যায়। উল্লেখ্য, কাটিগড়া কালাইন থেকে বদরপুরের স্কুল কলেজে কয়েকশো পড়ুয়া পড়তে যায়। এদের মধ্যে বড় ছাত্রের তুলনায় ছোটদের সংখ্যা বেশি। একদিকে বৃষ্টি, অন্যদিকে ভরা বোরাকে অনেকটা প্রাণের ঝুঁকি নিয়ে ওপারে গেছে ছাত্রছাত্রীরা। এ নিয়ে অভিভাবকদের উদ্বেগের শেষ নেই। বেলা বাড়লে ওই যাত্রায় যোগ দেন সাধারণ মানুষও। বিকেল পর্যন্ত কাটিগড়া ফেরিঘাটে পুরোপুরি ভিড় লক্ষ্য করা গেছে। থানার সামনে থেকে কালাইন পর্যন্ত অটোরিকশাও মিলেছে। অন্যদিকে গেমন সেতু বন্ধ করে ফেরি চালু করলেও যেভাবে বিকল্প ব্যবস্থার কথা ছিল সেভাবে হয়নি, এমন অভিযোগ করছেন যাত্রীরা। বলেন, নদীতে তিনটি নৌকা রাখা হলেও চালানো হয়েছে মাত্র একটি। এতে এপার ওপার করতে অতিরিক্ত সময় লেগেছে। অনেকের মতে পরিকল্পনা করে অন্তত দুটি নৌকা চালানো হলে ভিড় কমত এবং সময়ও বাঁচত মানুষের। তাছাড়া নেওয়া হচ্ছে অতিরিক্ত ভাড়াও। যাত্রীদের অভিযোগ, সকালের দিকে যাত্রী প্রতি ফেরি ভাড়া নেওয়া হয়েছে দশ টাকা করে, বিকেলে পাঁচ টাকা। কিন্তু অভ্যন্তরীণ জল পরিবহনের নিয়ম মতে যাত্রী ভাড়া চার টাকা বা তার চাইতে কম হওয়ার কথা। এছাড়া ছাত্রছাত্রীদের নৌকা ভাড়া লাগবে না বলে মন্ত্রী কৌশিক রায় আগে জানালেও বুধবার দিনভর ভাড়া গুনতে হয়েছে স্কুল কলেজের পড়ুয়াদের। এ নিয়ে ছাত্ররা ক্ষোভ প্রকাশ করেছে। অপরদিকে পুলিশের শূন্য পদে নিয়োগ শীঘ্রই, সেপ্টেম্বরে বিজ্ঞাপন। গোলাঘাটের দেড়গাঁওয়ে দুদিন ব্যাপী এসপি কনফারেন্সে যোগ দিতে গিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা প্রত্যেক আধিকারিককে জনদরদি, তৎপর এবং সক্রিয় থাকার নির্দেশ দিলেন। কনফারেন্স শেষে তিনি জানান, পুলিশ বিভাগের একটিও পদ খালি থাকবে না, ধাপে ধাপে অনেকটাই পদ পূরণ হয়েছে এবং সেপ্টেম্বর মাসে নতুন করে চাকরির জন্য বিজ্ঞাপন প্রকাশ করবে সরকার।
মুখ্যমন্ত্রী বলেন, ড্রাগস চোরা শিকারী নকল সিম কার্ড বানিয়ে সাইবার অপরাধ, অনুপ্রবেশের মাধ্যমে বিদেশ থেকে জঙ্গিদের ঢুকে পড়া, নকল নোট পাচার সহ বহু বড় মাপের সমস্যা একে একে সামাল দিয়েছে আমাদের পুলিশ। এর মধ্যে সব থেকে কঠিন হচ্ছে ড্রাগসের বিরুদ্ধে লড়াই। এটা আন্তর্জাতিক সমস্যা এবং আমরা একা এটি সমাধান করতে পারবো না। তবে আসামের জমির উপর দিয়ে ড্রাগস পাচার হতে দেব না, এটা পরিষ্কার। ড্রাগসের বিরুদ্ধে আমরা বিভিন্ন স্তরে লড়াই করি। পার্শ্ববর্তী রাজ্য মণিপুরে হাজার হাজার বিঘা জমি পুড়ে পুষ চাষ হয়, যার মাধ্যমে ড্রাগস বানানো হয়। সেখানে গিয়ে আমাদের কিছু করার থাকে না। তবে যারা ড্রাগস পাচার করে তাদের গ্রেফতার করার পর পেছনের সূত্রগুলো ধরে অনেক দূর পর্যন্ত যেতে পেরেছে আসাম পুলিশ। এখানে সমস্যা হচ্ছে মূল পাচারকারীরা মায়ানমার বা অন্যান্য দেশে বসে আছে। আমরা গোটা সমস্যার সমাধান করতে পারবো না। তবে পাচারকারীদের আর্থিকভাবে দুর্বল করে দিলে বহু বছর পর এর প্রভাব চোখে পড়বে। আমাদের পুলিশ এই কাজটি দক্ষ হাতে করেছে এবং তার জন্য তাদের সাধুবাদ জানাই। অপরদিকে আদালতে মামলার পাহাড়, দায়ী আইনজীবীরা, বললেন প্রধান বিচারপতি। দেশের আদালতগুলিতে মামলার পাহাড় জমে উঠেছে, ব্যতিক্রম নয় সুপ্রিম কোর্ট। বছরের পর বছর ধরে বহু মামলার শুনানি চলছে। মামলা চালানোর খরচ জোগাতে গিয়ে সর্বশান্ত হচ্ছেন মামলাকারীরা। এই অবস্থায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাবাই দাবি করলেন, ছুটির দিনেও কাজ করছেন শীর্ষ পাঁচ বিচারপতি, প্রয়োজনে অতিরিক্ত কাজ করছেন তারা। মামলা জুড়ে থাকার জন্য দায়ী আইনজীবীরাই। এক আইনজীবী একটি মামলা গ্রীষ্মকালীন ছুটির পর তালিকাভুক্ত করার জন্য আবেদন করেছিলেন। তখনই প্রধান বিচারপতি গাবাই এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহার বেঞ্চ মন্তব্য করে, আইনজীবীরা ছুটিতে থাকাকালীন কাজ করতে চান না, অথচ একের পর এক মামলা জমে থাকার জন্য গোটা বিচার ব্যবস্থাকে দায়ী করা হয়। এদিন প্রধান বিচারপতি বলেন, দেশের শীর্ষ পাঁচ বিচারপতি ছুটিতেও কাজ করছেন, আর মামলা ঝুলে থাকার জন্য দায়ী করা হচ্ছে আমাদের। বাস্তবে আইনজীবীরাই ছুটি চলাকালীন কাজ করতে চান না। মামলার ভার কমাতে সম্প্রতি ছুটির দিনেও শীর্ষ আদালতে কাজ হবে বলে জানানো হয়েছে। বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, আসন্ন গ্রীষ্মকালীন ছুটির মাঝেও মামলা শুনবে বেশ কিছু বেঞ্চ। ওই দিনগুলিকে আংশিক কর্মদিবস নাম দেওয়া হয়েছে, যা চলবে ছাব্বিশ মে থেকে তেরো জুলাই পর্যন্ত। এই সময় পূর্বে আদালতে উপস্থিত থেকে মামলা শুনবেন প্রধান বিচারপতি সহ শীর্ষ পাঁচ বিচারপতি। অপরদিকে মুখ্যমন্ত্রী ঘুমে স্বপ্নেও দেখেন গৌরবকে, বললেন সাংসদ রকিবুল। রাতে স্বপ্নেও গৌরব গগৈকে দেখেন হিমন্ত বিশ্ব শর্মা। গৌরব গগৈর ভূত হিমন্তকে তাড়া করে বেড়ায় সারাক্ষণ। বরপেটা রোড সাহিত্য সভা ভবনে কংগ্রেস দলের এক বিশেষ সভায় এমন মন্তব্য করেন সাংসদ রকিবুল হোসেন। তিনি বলেন, হিমন্ত বিশ্ব শর্মা তথা বিজেপি সরকার শুধু মুখে বড় বড় কথা, কিন্তু কর্মক্ষেত্রে সেটা পুরোটাই ফাঁকা। আর নিজেকে রক্ষা করতে গৌরব চর্চা শুরু করেছেন। হিমন্ত বিশ্ব শর্মা বিভিন্ন জাতি জনগোষ্ঠীকে ঠকিয়ে আসছেন, তাই আমরা হিমন্তর উপর চটে আছেন। কেননা মুখ্যমন্ত্রী হিসেবে অন্য একজনের নাম প্রক্ষেপ করে নির্বাচনে জেতার জন্য অন্য একজন মুখ্যমন্ত্রী পদে বসেছেন।
হিন্দু বাঙালিরাও মুখ্যমন্ত্রীর উপর চটে রয়েছে, কারণ বিজেপি সরকার হিন্দু বাঙালিদের ঠকিয়েছে। কংগ্রেস সরকার থাকাকালীন বেশ কয়েকজন হিন্দু বাঙালি সম্প্রদায়ের মন্ত্রী ছিলেন, কিন্তু এখন ব্রহ্মপুত্র ভ্যালি থেকে একজন হিন্দু বাঙালি মন্ত্রী নেই। শুধু তাই নয়, চা বাগানের মানুষও অসন্তুষ্ট রয়েছেন। তাদের তিনশো পঞ্চাশ টাকা মজুরি দেবে বলে ঘোষণা করার পরও দুইশো চল্লিশ টাকা করে দেওয়া হচ্ছে। আর মুসলিমদের কথা বলে কোনো লাভই নেই, দিনরাত শুধু মুসলিমদের গালি পেরে যাচ্ছেন। সাংসদ রকিবুল হোসেন আরও বলেন, এই ধরনের হাজার হাজার সমস্যা এখন হিমন্ত বিশ্ব শর্মাকে ঘিরে ধরেছে, সেজন্য রাতে নিদ্রাহরণ হয়েছে, এতে তিনি শারীরিকভাবে কিছুটা দুর্বল হয়ে পড়েছেন। এইভাবে বিজেপি এবং হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক মন্তব্য করেন সাংসদ রকিবুল। অপরদিকে স্বামী স্ত্রীর অন্তরঙ্গের ভিডিও ভাইরাল, গলায় জুতো পরিয়ে গ্রাম ঘুরানোর ঘটনায় গ্রেফতার পাঁচ। স্বামী স্ত্রীর অন্তরঙ্গের একটি ভিডিও নেট দুনিয়ায় ভাইরাল হওয়ায় চরম সিদ্ধান্ত নিল গ্রামবাসী। দম্পতিকে মারধরের পর গৃহবধূকে গলায় জুতোর মালা পরিয়ে ডাকডুল বাজিয়ে ঘুরানো হয় পুরো গ্রাম। অমানবিক ঘটনাটি ঘটেছে শিলচর চেংকুড়ি এলাকার কুকুবাড়ি গ্রামে। পুলিশ এই ঘটনার তদন্তে নেমে গ্রেফতার করেছে গ্রামের দুই মহিলা সহ পাঁচজনকে। গ্রেফতার করা হয়েছে দুই মহিলা শৈলবালা দাস ও সাধনা দাস, কিষান দাস, রঞ্জিত দাস ও কৃপেশ দাসকে। জানা গেছে, গ্রামের বাসিন্দা ওই মহিলা তার স্বামীর যৌনতার একটি ভিডিও দিন কয়েক আগে ভাইরাল হয়ে পড়ে। তার নজরে পড়ার পর গ্রামের মুরলরা মঙ্গলবার এক সালিশি সভা আহ্বান করেন। সভায় দম্পতিকে ডেকে তাদের বেধড়ক মারপিট করা হয়। এরপর মহিলার গলায় জুতোর মালা পরিয়ে ডাকডুল বাজিয়ে মিছিল করে তাকে ঘুরানো হয় পুরো গ্রাম। এভাবে জুতোর মালা পরিয়ে মহিলাকে পুরো গ্রামে ঘুরানোর দৃশ্য আবার রেকর্ডিং করে ভাইরাল করে দেওয়া হয়। এই ঘটনা নয়া করে প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। অপরদিকে স্থায়ী শান্তি ফেরানোর এটাই সুবর্ণ সুযোগ। কাশ্মীরের পূর্ণ রাজ্যের মর্যাদার দাবিতে প্রস্তাব পাশ আবদুল্লাদের। পহেলগাঁও হামলার পর বিধানসভায় বিশেষ অধিবেশনে ভাষণ দিতে গিয়ে আবেগঘন হয়ে পড়েছিলেন ওমর আবদুল্লাহ। ভারী গলায় আক্ষেপের সুরে বলেছিলেন, এবার কোন মুখে পূর্ণ রাজ্যের মর্যাদা চাইব? সাফ জানিয়ে দিয়েছিলেন, পহেলগাঁও হামলাকে হাতিয়ার করে তিনি কখনোই কাশ্মীরের পূর্ণ রাজ্যের মর্যাদা চাইবেন না। মাস ঘুরতেই সেই অবস্থান থেকে সরে এলেন জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী। এবার বলে দিলেন, উপত্যকার পূর্ণ রাজ্যের মর্যাদা ফেরানোর ব্যাপারে তার দল বদ্ধপরিকর। কাশ্মীরে স্থায়ী শান্তি ফেরানোর এটাই সুবর্ণ সুযোগ। বুধবার পহেলগাঁও হামলার মাস পূর্তির ঠিক আগে দলের কর্মসমিতির বৈঠকে সাতটি গুরুত্বপূর্ণ প্রস্তাব পাশ করিয়েছে ন্যাশনাল কনফারেন্স, যার মধ্যে অন্যতম পহেলগাঁও হামলার নিন্দা। ওমর আবদুল্লাহর দল বলছে, পহেলগাঁও হামলার পর যেভাবে গোটা কাশ্মীর একত্রিত হয়ে শোক প্রকাশ করেছে এবং এই হামলার প্রতিবাদ করছে সেটা অভূতপূর্ব। কেন্দ্রের কাছে এটা সুবর্ণ সুযোগ, এখনই কাশ্মীরে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার জন্য পদক্ষেপ করা হোক। কাশ্মীরের ইতিহাসে এই ধরনের সন্ধিক্ষণ অতীতে আসেনি।
পহেলগাঁও হামলার নিন্দার পাশাপাশি ওই হামলার পর গোটা দেশে কাশ্মীরিদের উপর অত্যাচারের যে অভিযোগ উঠছে সেটারও তীব্র প্রতিবাদ করছে ন্যাশনাল কনফারেন্স। ওই ধরনের ঘটনা গভীরভাবে উদ্বেগজনক। আবদুল্লাদের দলের প্রস্তাবে বলা হচ্ছে, ভারত ও পাকিস্তানের মধ্যে যে শান্তি প্রক্রিয়া শুরু হয়েছে সেটা আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যেতে হবে। পাকিস্তানের সঙ্গে স্থায়ী শান্তিবার্তা শুরু করারও এটা সুবর্ণ সুযোগ। অপরদিকে বিধানসভা লোকসভায় টিকিট বিক্রির অভিযোগ কংগ্রেসের ট্রেডিশন বললেন সিদ্দিক আহমেদ। পঞ্চায়েতের টিকিট বিক্রি নতুন কিছু নয়, বিধানসভা ও লোকসভা নির্বাচনেও টিকিট বিক্রির অভিযোগ রয়েছে কংগ্রেসের বিরুদ্ধে। এটা কংগ্রেস নেতৃত্বের ট্রেডিশন। গত বিধানসভা নির্বাচনের সময় দলের টিকিটের জন্য পাঁচ কোটি টাকা দাবি করেছিলেন দলীয় নেতৃত্ব। এমনই বিস্ফোরক মন্তব্য করে কংগ্রেসের টিকিট বিক্রির ইস্যুকে আরও উস্কে দিয়ে কামান দাগলেন প্রাক্তন মন্ত্রী তথা দক্ষিণ করিমগঞ্জের বর্তমান বিধায়ক সিদ্দিক আহমেদ। সিদ্দিক বলেন, প্রতিটি নির্বাচনের সময় দলের টিকিট বিক্রি করা কংগ্রেস নেতৃত্বের চিরাচরিত প্রথা, যার ফলে কেন্দ্র ও রাজ্যে দলের এমন হাল হয়েছে। বলেন, দলীয় নেতৃত্বের এহেন কর্মকাণ্ডে কংগ্রেসের এমন বেহাল অবস্থা হবে তা অনেক আগেই তিনি আঁচ করতে পেরেছিলেন। সেটা ভেবেই আগে ভাগে কংগ্রেস থেকে বিচ্ছিন্ন হয়েছে, কারণ অতীতের সেই পুরনো কংগ্রেস আর নেই। আগের ন্যায় মানুষ এখন মোটেই আবেগে চলেন না, সবকিছু বুঝে ও বিবেচনা করে বর্তমান রাজনীতির সঙ্গে তাল মিলিয়ে চলতে শিখেছেন মানুষ। কেননা সাধারণ জনতা চান উন্নয়ন, চান নিরাপত্তাও। এটা সদ্য রাজ্যের পঞ্চায়েত নির্বাচনের ফলাফলের মাধ্যমে সবকিছু আয়নার মতো পরিষ্কার হয়েছে। উন্নয়নের নিরিখে এবারের পঞ্চায়েত নির্বাচনে জনগণ সরকারের পক্ষে ব্যালটের মাধ্যমে রায় দিয়েছেন। রাজ্যের সব কুড়ি জেলায় পঞ্চায়েতের বোর্ড গঠন করবে শাসক দল, করিমগঞ্জেও জেলা পরিষদ বোর্ড গঠন করবে শাসক দল। এদিন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন সরকারের উন্নয়নের ভূয়সী প্রশংসা করেন বিধায়ক সিদ্দিক আহমেদ। বলেন, মুখ্যমন্ত্রী যা মুখে বলেন সেটা বাস্তবে করে দেখান, তার কথায় ও কাজে মিল রয়েছে। কিন্তু কংগ্রেস মুখে যেটা বলে বাস্তবে উল্টোটাই পরিলক্ষিত হয়। বিধায়ক এও অভিযোগ করেন, এবারের পঞ্চায়েত নির্বাচনে দক্ষিণ করিমগঞ্জ তথা হাইলাকান্দিতেও মোটা অঙ্কের অর্থের বিনিময়ে অবাধে টিকিট বিক্রির অভিযোগ উঠেছে কংগ্রেস নেতৃত্বের বিরুদ্ধে। বহু প্রার্থী প্রত্যাশীর কাছে টিকিটের জন্য কয়েক লক্ষ টাকা দাবি করা হয়েছিল। দলীয় টিকিট দেওয়ার নামে প্রার্থী প্রত্যাশীর কাছে থেকে লক্ষ লক্ষ টাকা আদায় করা হয়েছে, যা ফলাফলের পর ধীরে ধীরে ফাঁস হতে চলেছে। আর্থিক লেনদেনের মাধ্যমে টিকিট বিক্রির পর্দা ফাঁস হয়েছে তা নয়, সংশ্লিষ্ট বিষয়ের উপর ইতিমধ্যে পুলিশে মামলা দায়ের হয়েছে বলে দাবি করেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ। তিনি বলেন, টিকিট দেওয়ার নামে প্রার্থী প্রত্যাশীদের কাছ থেকে অবৈধভাবে আদায় করা অর্থের ভাগ নাকি প্রদেশ নেতৃত্বকেও প্রদানের অভিযোগ উঠেছে। এই ট্রেডিশন অব্যাহত থাকায় পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের এমন হাল হয়েছে গোটা রাজ্যে। দল এখন অচল গাড়িতে পরিণত হয়েছে। দলের নেতৃত্বের এহেন কর্মকাণ্ডে বীতশ্রদ্ধ হয়ে মানুষ এখন কংগ্রেস থেকে মুখ ফিরিয়েছেন। আগামী বিধানসভা নির্বাচনে অবস্থা আরও শোচনীয় হবে বলেন বিধায়ক সিদ্দিক।
বলেন, এবারের পঞ্চায়েত নির্বাচনে কোনো প্রার্থীর পক্ষে তিনি সমর্থন দেননি, শুধু টিলাবাড়ি বান্দরকুনা জেলা পরিষদের নির্দল প্রার্থীর পক্ষে সমর্থন দিয়ে প্রচার চালিয়েছিলেন। কিন্তু কংগ্রেস প্রার্থীরা নির্বাচনের সময় ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে হাতিয়ার করে জনগণকে বোকা বানিয়ে ভোটে জয়ী হয়েছে। ওয়াকফ সংশোধনী আইন সুপ্রিম কোর্টে বিচারাধীন, আর এই ইস্যু নিয়ে দল সস্তা রাজনীতি করলেও আখেরে লাভ হয়নি। কংগ্রেসের টিকিটে যারা এই নির্বাচনে জয়ী হয়েছেন তারা শাসন ক্ষমতায় বসতে পারবেন না, ফলে ভোট গ্রহণ না করলে জনগণের কাজ কিভাবে করবেন? বলেন, এবারের পঞ্চায়েত নির্বাচনে দক্ষিণ করিমগঞ্জের সাতাশটি জিপির আশি শতাংশ ওয়ার্ড সদস্য তার সমর্থিত নির্দল প্রার্থী জয়ী হয়েছেন। বিজয়ী সদস্যদের নিয়ে বোর্ড গঠন করে জিপি দখলের পরিকল্পনা হাতে নিয়েছেন, যাতে প্রতিটি জিপিতে উন্নয়ন ত্বরান্বিত হয়, সেই প্রচেষ্টা অব্যাহত রেখেছেন বলে দাবি করেন বিধায়ক সিদ্দিক। তিনি এ বলেন, সবার আশীর্বাদে বর্তমানে তার স্বাস্থ্যের অনেক উন্নতি হয়েছে, তাই আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দক্ষিণ করিমগঞ্জে নিজের ব্যক্তিগত সংগঠনকে ঢেলে সাজাতে গুচ্ছ পরিকল্পনা হাতে নিয়েছেন। সাতাশটি জিপিতে তার নেতৃত্বেই ডেভেলপমেন্ট কমিটি গঠনের রূপরেখা তৈরি করেছেন তিনি। বিধানসভা ভিত্তিক, জিপি ভিত্তিক ও ওয়ার্ড ভিত্তিক ডেভেলপমেন্ট কমিটি গঠন প্রক্রিয়া আগামী সপ্তাহের মধ্যেই শুরু হবে। গঠন করা কমিটির মাধ্যমে বৃহত্তর এলাকার উন্নয়ন পরিলক্ষিত হবে। তিনি এ ব্যাপারে সর্বস্তরের জনগণের সহযোগিতা কামনা করেছেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।